আমি আমার ফিউচার নিয়া ভাবি না।
Yes, yes. It's a it's an ambitious film and a very big budget film here.
Okay.
So it, it was.
বন্ধুরা, Borbad মুভির টিজার মুক্তির পর পুরো অনলাইনে যেন ঝড় উঠেছে। বাংলাদেশ থেকে ভারত সব জায়গাতেই এখন শুধু Borbad নিয়ে আলোচনা। আর এবার চমকে দেওয়ার মতো খবর, কেজিএফ খ্যাত ইয়াশ অর্থাৎ আমাদের রকি ভাইও মুগ্ধ এই টিজার দেখে। তাহলে কি বাংলা সিনেমা এবার সত্যিই বিশ্বমঞ্চে জায়গা করে নিচ্ছে? কি বললেন ইয়াশ শাকিব খানকে নিয়ে, আর কিভাবে Borbad ঝড় তুলেছে অনলাইনে, সব জানবেন এই ভিডিওতে, তাই একদম শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর হ্যাঁ, যদি আপনি বাংলা সিনেমা বা শাকিব খানকে ভালোবেসে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। গত সপ্তাহে মুক্তি পেয়েছে শাকিব খানের Borbad সিনেমার অফিসিয়াল টিজার। আর টিজার মুক্তির পরে যা ঘটেছে তা এক কথায় অবিশ্বাস্য। এই টিজার এখন শুধু বাংলাদেশেই নয়, বিশ্বের আশিটিরও বেশি দেশে ট্রেন্ডিং। বিশ্বের বিভিন্ন দেশের ইউটিউবাররা এই টিজার দেখে রিয়াকশন ভিডিও দিচ্ছেন, আর প্রতিটা রিয়াকশনে মুগ্ধতার ঝড়। বিশেষ করে ভারতীয় দর্শকরা বরবাদের টিজার দেখে রীতিমতো চমকে গেছেন। অনেকেই বলছেন এটা কি সত্যিই বাংলা সিনেমা? এবার আসল চমক, এই ক্রেজ দেখে হতবাক হয়েছেন কেজিএফ সিরিজের সুপারস্টার ইয়াশ। আমরা সবাই জানি ইয়াশ মানেই রকি ভাই, আর রকি ভাই মানেই মাস লেভেলের ক্রেজ। তিনি সম্প্রতি এক সাক্ষাৎকারে বলেছেন, শাকিব খানকে আমি অনেক আগে থেকেই চিনি। তিনি এশিয়ার অন্যতম স্টাইলিস্ট এবং সুন্দর অভিনেতাদের একজন। আর সবচেয়ে বড় কথা হলো, তিনি সে সময় আরও যোগ করে বলেন, বাংলা সিনেমা এখন সত্যিই আন্তর্জাতিক মানে পৌঁছে যাচ্ছে। বরবাদের টিজার দেখে আমি বুঝতে পারলাম বাংলাদেশি ইন্ডাস্ট্রি কতটা এগিয়ে যাচ্ছে। রকি ভাইয়ের মুখে এই কথাগুলো শোনার পর বুঝতেই পারছেন বাংলাদেশি সিনেমার জন্য এটি কত বড় একটি স্বীকৃতি। শুধু ইয়াশ নয়, বরবাদের টিজার এখন ভারত, পাকিস্তান, নেপাল, দুবাই, এমনকি ইউরোপ ও আমেরিকার দর্শকদের কাছেও পৌঁছে গেছে। কিছুদিন আগেও তুফান নিয়ে ভারতীয় দর্শকদের মধ্যে আগ্রহ দেখা গিয়েছিল। এবার সেই আগ্রহ দ্বিগুণ হয়ে গেছে বরবাদের জন্য। অনেক ভারতীয় ইউটিউবার এখন বলছেন Borbad দেখার জন্য আমাদের হয়তো বাংলাদেশের সিনেমা হলে যেতে হবে। কিন্তু প্রশ্ন হলো, শুধু টিজার দিয়ে বাজিমাত করলেই তো হবে না, সিনেমাটি কি সত্যিই প্রত্যাশা পূরণ করতে পারবে? শাকিব খানের তুফান সুপারহিট হওয়ার পর এখন সবাই চায় আরো বড় কিছু। Borbad কি সেই লেভেলের সিনেমা হবে? এটি কি বক্স অফিসেও ঝড় তুলতে পারবে? এটা জানার জন্য আমাদের অপেক্ষা করতে হবে সিনেমা মুক্তি পাওয়া পর্যন্ত। বন্ধুরা, আপনাদের কি মনে হয়, Borbad কি বাংলা সিনেমাকে নতুন এক উচ্চতায় নিয়ে যাবে? ইয়াশের মন্তব্য নিয়ে আপনার মতামত কি? কমেন্টে জানান। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন সবাই মিলে বাংলা সিনেমার এই নতুন জার্নির সাক্ষী হই।